আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আজকে আপনাদের সামনে প্রিয় নবীর উম্মত ইসলামিক একটি স্টোরি আপনাদের সামনে ইনশাল্লাহ আজকে স্থাপন করব। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত ইসলামের ইতিহাসের এক বেদনার দিন। কোরআনের আয়াতে বলা হয়েছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, শহীদদের মৃত্যু মনে করো না। আল ইমরান। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন তৃতীয় খলিফা, নবীজির দুই কন্যার স্বামী, জুন্নুরাইন উপাধিপ্রাপ্ত। কোরআন একত্রিত করার বিশাল কাজ তার নেতৃত্বে হয়। অন্যত্র নম্র, দানশীল, লাজুক এবং আল্লাহ ভীরু। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত গ্রহণ করেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের পর। মুসলিম সাম্রাজ্য বিস্তৃত হয় ইরান, আফ্রিকা, তুর্কি অঞ্চল পর্যন্ত। সমৃদ্ধ ও স্থিতিশীল ছিলেন, কিন্তু দুনিয়ায় প্রবেশ করল নতুন মুসলমানেরা রাজনীতি বুঝতে পারল না। ইহুদি ষড়যন্ত্রী আবদুল্লাহ ইবনে সাবা ইসলাম গ্রহণ করে। মুসলমানদের মধ্যে সন্দেহ, বিভাজন ও গুজব ছড়াতে থাকে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু আত্মীয়দের পদের বিরুদ্ধে অপপ্রচার হয়। তিনি ছিলেন দয়ালু ও ক্ষমাশীল, শাস্তি দিতে চাইতেন না। বিভিন্ন শহরে চিঠি পাঠিয়ে বিদ্রোহ উস্কে দেওয়া হয়। চৌত্রিশ হিজরিতে বিদ্রোহীরা মদিনা আসে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর চল্লিশ দিন ঘেরাও করে রাখে। তিনি বললেন, আমি রক্তপাত করব না, কারো সাথে যুদ্ধ করব না, আমি নবীজির শহর রক্ষা করব। সাহাবিগণ যুদ্ধ করতে চাইলেও তিনি নিষেধ করেন। তিনি রোজা রেখে কোরআন তেলাওয়াতে মশগুল ছিলেন। একদিন বিদ্রোহীরা দেওয়াল টপকে ভিতরে প্রবেশ করে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় কোরআন তেলাওয়াত করছিলেন। এক যুবক তার মাথায় আঘাত করে রক্ত পড়ে যায় কোরআনের পাতায়। আয়াতটি ছিল ফাসায়াকফিকুমুল ফাসায়াকফিকুহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম, আল্লাহ তোমার জন্য যথেষ্ট হবে, তিনি শ্রবণকারী গাত। সূরা বাকারা একশো সাঁইত্রিশ নম্বর আয়াত। শহীদ হয়ে যান, বয়স ছিল প্রায় বিরাশি বছর। শহীদ হওয়ার পরেও দাফনের বাধা দেওয়া হয়। রাতের অন্ধকারে জানাজা ও দাফন সম্পন্ন হয়। সাহাবীগণ কান্নায় ভেঙে পড়েন। উম্মাহর মধ্যে বড় এক ফিতনার সূচনা হয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হয়েও রক্তপাতের পথ খুলেননি।